Panvision TV presents.
কেন ইন্টারিম গভর্নমেন্ট, কেন আবু সাইদ, কেন ইয়ামিনকে, কেন মুগ্ধকে রক্ত দিতে হলো, কেন শত শত মায়ের প্রাণ সন্তানদেরকে বিসর্জন দিতে হলো? শুধু যে এটা 2024 হয়েছে তা না, আপনি 1990-র দিকে তাকান, ইভেন 96-এর পার্লামেন্টে it's a very rare things happened after the independent, যে পক্ষ বিপক্ষ যাই হোক না কেন আমরা সমস্ত পক্ষ একটা জায়গায় আমরা এসে গিয়েছিলাম। যে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সময় এই যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আসবে, একটা caretaker government, non party caretaker government আসবে এবং তারা একটা সুন্দর ইলেকশন কন্ডাক্ট করবে, দেন জনপ্রতিনিধিরা তারা মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। তার মানে রুল অফ লর মাধ্যমে, সেটা একটা পার্লামেন্ট, একটা সংবিধানে আমার 13 অ্যামেন্ডমেন্টে সেটা কিন্তু
স্বীকৃতি দেওয়া হয়েছে।
স্বীকৃতি দেওয়া হলো। সেই 13 অ্যামেন্ডমেন্ট যদি আপনি বলতে চান, সেই রক্তে অর্জিত ফাত্তা শহীদ বসুনিয়া থেকে আরম্ভ করে যে আমরা যে রক্তের বিনিময়ে 13 অ্যামেন্ডমেন্ট পেলাম, সেখানে কিন্তু ইন্টারফেয়ার করলো জুডিশিয়ারি। হাইকোর্ট একটা রায় হলো, স্পেশাল বেঞ্চ বসে, দেন এটা যখনই হাইকোর্ট, এইটা আজকের যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট, আমি যতবার বলি আমি নিজেও লজ্জিত হই, কারণ আমি একটা সময় দলটা করতাম, আমি লজ্জিত হই স্বৈরাচার। তারা কিন্তু একজন জাস্টিসকে ম্যানুপুলেট করে, সেখানে 7 জন জাস্টিস ছিল, আমি আপনার মাধ্যমে দেশকে ক্লিয়ার করতে চাই, সেখানে বিচারপতি ABM Khairul Haque, বিচারপতি এস কে সিনহা, বিচারপতি মোজাম্মেল হক, তারপরে হচ্ছে যে সেখানে আব্দুল ওহাব মিয়া ছিলেন এবং নাজমুল সুলতান ছিলেন এবং ইমান আলী ছিলেন। এই বিচারপতি সিনহা, ইমান আলী, এই বিচারপতি মোজাম্মেল হক এবং ABM Khairul Haque, তারা শুধু এই সরকারকে টিকিয়ে রাখার জন্য, ম্যানিপুলেট করার জন্য তারা কিন্তু এই 13 অ্যামেন্ডমেন্টটা বাদ দিলেন এবং ওইখানে ইমান আলী দুপক্ষ অবস্থান নিলেন, আর শুধু বিচারপতি আব্দুল ওহাব মিয়া এবং নাজমুল সুলতানা ওনারা রায় দিলেন জনগণের পক্ষে, হাইকোর্টের রায় বহাল রাখলেন এবং সমস্ত দেশ এবং জাতি কৃতজ্ঞ স্মরণ করবে একদিন আব্দুল ওহাব মিয়াকে যদি 13 অ্যামেন্ডমেন্ট আপনি পড়েন, it's a beautiful judgement এবং ওখানে 50টা উনি অনুচ্ছেদ পয়েন্ট আউট করেছেন কেন এটা দরকার, তারপর একটা শর্ট জাজমেন্ট দিয়েছেন কেন এটা দরকার। কিন্তু ABM Khairul Haque এত কানিংভাবে সেই শর্ট জাজমেন্ট মূল জাজমেন্টের মধ্যে নাই, উনি কি ম্যানিপুলেট করে সেখানে আবার এক্সটেন্ড করেছেন। এবং সিনহা সাহেব ওই জাজমেন্ট যে সিনহা, এস কে সিনহা বলছে আমি দুটো কথা বলতে চাই, বলে সে 47 67 পেজ জাজমেন্ট লিখছেন শুধু সরকারকে খুশি করার জন্য। এই চারজন জাজই কিন্তু বাংলাদেশের প্রধান বিচারপতি হয়েছে। মানে এই বিচার অঙ্গনকে দালালি করে, দলীয় ভিত্তি করে, দাস ভিত্তি করে তারা সুবিধা নিয়েছেন, যে কারণে আমাদের এই আইনের শাসন কখনো আমরা পাইনি এবং সবচেয়ে কলঙ্কজনক
আপনি ওই যে মাঝখানে একটা শর্ট জাজমেন্টের কথা বলছিলেন, একটা শর্ট সেন্টেন্স দিয়েছে, পরে এটা মূল জাজমেন্টে ছিল না, এটার বিষয়ে যদি একটু।
জি এটা শর্ট জাজমেন্ট হলো প্রত্যেকটা জাজমেন্ট বিস্তারিত একটা শর্ট জাজমেন্ট এক্সিকিউশন করার জন্য, সেই শর্ট জাজমেন্টটাকে, সেই শর্ট জাজমেন্টটা ছিল যে এই যে আপনার 13 অ্যামেন্ডমেন্ট যেটা করা হলো কেয়ারটেকার গভর্নমেন্ট, এটা বৈধ, এটা মানুষের মানুষের আশা রিফ্লেকশন হয়, এটা বই এটা ইন্ট্রা ভাইরাস not ultra virus.
জি জি, সেটা কি ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট? জি আচ্ছা, সেটাকে কি আরো দুটো নির্বাচনী কেয়ারটেকার সরকার এমন কোনো বিষয় ছিল?
উনি করলো কি, সরকারকে 11 আসলো আপনার 14 যেটা আসলো, দ্বাদশটা নবম এবং দশমে তারা চলে আসলো, সেই কথাটা আপনি একদম রাইট পয়েন্টে হিট করেছেন।
জি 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 আচ্ছা আচ্ছা জি জি জি
মানে তারা এত বেশি আমাদের আকাঙ্ক্ষাকে, আমাদের চাওয়াকে, আমাদের অধিকারকে শুধু জুডিশিয়ারের মাধ্যমে, মানে আমাদের কাছে শো করা হয়েছে যে বিচারাঙ্গনে যে লোকটা বসেন উনি হচ্ছেন মহাপ্রভু, তার কোনো সমালোচনা করা যাবে না।
জি
কিন্তু তারা ভুলে যায় যারা বলে যে তারা আমাদের মতো একটা লোক, তাদেরকে ওখানে একটা পাওয়ার এক্সারসাইজ করে এবং তাদের রেসপন্সিবিলিটি, ডিউটি অফ কেয়ার এত বেশি যে তারা প্রত্যেকটা শব্দ উচ্চারণ করতে গেলে জনগণকে মনে রাখতে হবে, আইনের মধ্যে তারা সীমাবদ্ধ থাকে, কখনো আইনকে ভায়োলেট করা যাবে না। কিন্তু সবচেয়ে বেশি আইন, ইচ্ছা, আকাঙ্ক্ষা প্রতিফলনকে করার ফলে এই সরকার, আপনাকে মনে করে দিই, 14-তে তার ইলেকশন করলেন এবং এই 14-তে ওনারা কি বললেন যে এটা জাস্ট একটা ফর্মালিটি, সংবিধান কি করার জন্য, আমরা এরপরে কেয়ার টাকা নিয়ে সমস্ত সাথে বসবো।
জি
যখনই তারা ক্ষমতায় বসলেন এবং তারা টিকে গেলেন, এইটার কারণেই আজকের যে শেখ হাসিনা, যে এটা শুধু শেখ হাসিনার জন্য না, আমরা অনেকে উচ্ছ্বাস করছি, কিন্তু দেশ জাতি হিসেবে আমাদের জন্য চরম চূড়ান্ত একটা লজ্জা যে একটা দেশের প্রাইম মিনিস্টার, পলাতক প্রাইম মিনিস্টার, তাকে বলা হয় সাবেক পলাতক প্রাইম মিনিস্টার, মানে কথাটা বুঝতে পারছেন আমার কিন্তু।
এটা টোটালি জি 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 জি
তারপরে হলো কি যে 14-তে তিনি তো 150টা সিটে কোনো ইলেকশন নাই, সরকার বহিল তেলাপতি গঠন করলেন।
জি
2018-তে এই বিরোধী দল টল সবাইকে নিয়ে আসলেন, আমি তখন ক্যান্ডিডেট ছিলাম, আলটিমেটলি সবাই আসলেন, কিন্তু উনি এমন একটা কানিংকিরি করলেন, এমন একটা পলিসি করলেন, সবাইকে চোখে দোলা দিলেন, রাতে ইলেকশন করে নিয়ে গেলেন।
জি
এই যে ডিসি এসপি যাদেরকে দিয়ে, ইউনো যাদেরকে দিয়ে, আজকে শুধু আমরা সাধারণ কিছু পুলিশকে ঝোলাচ্ছি কেন? আমি সরি যে এই কথাটা আমি আইনজীবী হিসাবে বলছি, এটা আমি তো শুধু আইনজীবী, আমি তো এই দেশের নাগরিক, আমার তো মুখদের পানি পানি এটাকে আমাকে আঘাত করে, আমাকে আবু সাইদের এই বুক যে উজাড় করে দেওয়া, এটাকে আমার বুক প্রসারিত করে।
জি
আমাকে ইয়ামিন যে পুলিশ ভ্যান থেকে যাকে মেরে ফেলা হলো, ওনার নাম আমার নামের নাম আশরাফুল ইসলাম ইয়ামিন, এবং আপনি অবাক হবেন, ইয়ামিন বুয়েটে চান্স পেয়েছিল, সে বুয়েট বাদ দিয়ে MST আয় পড়েছে, আর্মিদের যে ইনস্টিটিউশনটা।
জি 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 জি
এবং এই যে ট্যালেন্টেড ছাত্রটা যদি সে বাঁচত এবং মানুষের প্রতি, দেশের প্রতি, বন্ধুর প্রতি যে দায়বদ্ধতা, সে আমাদের দেশটাকে কোথায় নিয়ে যেতে পারতো, তার মৃত্যুটা কিন্তু আমাদের বুকে কম্পন ঢোকায়।
জি যেতে পারে।
এরা এই যে 18-তে রাতের ইলেকশন করলেন, এই আমলাদের কিন্তু কেউ আমরা শাস্তি চাচ্ছি না, এই এদের বিচারের কথা কিন্তু কেউ মুখ দিয়ে বলতেছে না।
জি, মানে পুলিশ বাহিনীর সাথে সাথে এই আমলারও এই অপকর্মগুলোর সাথে অবশ্যই।
14, হ্যাঁ অবশ্যই অবশ্যই পুলিশ বাহিনী তো কি, তারা তো like they work like a security, nothing more.
G
কিন্তু ডিসিশন মেকিং, ডিসিশন চেঞ্জিং, ওই আপনার ভোটের জিনিস এবং প্রিজাইডিং অফিসার থেকে আরম্ভ করে প্রত্যেকটাকে, পোলিং প্রিজাইডিং অফিসার, আমি এই দ্বাদশ জাতীয়, আমি তারপর আসছি আপনার 24 আমি যারা দেখেছি, প্রত্যেকটা polling officer, 99% polling officer, presiding officer, they got the right.
জি জি
They got, আমি আবার বলছি, তারা অসৎ টাকার মাধ্যমে একবারে আপনার নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা মামলা করেছিলাম।
মানে এটা কি শুধু আপনি আপনার নির্বাচনী আসনের কথা বলছেন, না ওভারঅল বাংলাদেশের কথা বলছেন?
না সমস্ত বাংলা না, সারা বাংলাদেশ, ওভারঅল বাংলাদেশ। কারণ আমারটা বলা মানে কি, একটা ভাতে টিপি দিলে সবটি ভাত পাওয়া যায়।
জি
আমি একজন নিরীহ লোকের মতো পলিটিক্স করি, মানুষকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, ইলেকশন করি, আমার কোনো মাসুল ম্যানও নাই। আমার সাথে যদি এটা করতে পারে, তাহলে যেখানে তারা একটু দুর্বল সেখানে তারা কি করেছেন?
জি, কি করেছে?